ও রে, একেবারে সেট করে উঠতো ভাই।
ভাই সম্পূর্ণ আগুন ছাড়া ভাই রান্না বান্না ভাই, আগুন ছাড়া, মেস ছাড়া, গ্যাস ছাড়া ভাই রান্না হয়ে যাবে।
ওরে বাপরে বাপ, দেখেন মানে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া রান্না হয়,
একদম ম্যাচ ছাড়া, গ্যাস ছাড়া, আগুনও লাগবে না ভাই, সম্পূর্ণ ম্যাজিক্যাল রান্না হবে ভাই।
কি বলেন?
তাও মাত্র ভাই কয়েক সেকেন্ডে দেখবেন যে ভাজা পোড়া হয়ে গেছে ভাই।
দেখেন, ওরে ভাই দেখেন, মানে এটা কি মাছ ভাই?
ভাই এটা তেলাপিয়া ভাই।
তেলাপিয়া মাছ কিন্তু গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া নাকি রান্না হইতেছে ভাই।
জি
এটা তো কারেন্টে চলে, কি কোন?
জি ভাই, কারেন্টে চলবে ভাই, কারেন্টে চলবে সম্পূর্ণ ম্যাজিক চুলা, এবং কি পৃথিবীর সবচাইতে দ্রুততম চুলা, মানে যেটাতে পৃথিবীর সবচাইতে দ্রুত রান্না হবে ভাই, ওই চুলা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ভাইয়া।
তাহলে তো ভাই দেখেন মানে একেবারে পৃথিবীর সবচেয়ে দ্রুত কিন্তু রান্না হয় এমন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি জি, এমন চুলা দেখাবো ভাই। জি চলে আসছে। জি,
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভাই। এই যে এই কারেন্টের চুলা যে রান্না বান্না করতেছেন,
এই কারেন্টের চুলা ভাই রান্না হবে। এই কারেন্টের চুলা ভাই আপনার চাইলে আপনি বাচ্চাদের বসায় গোসল করে দিতে পারবেন ভাই।
কি কোন ওয়াটারপ্রুফ চুলা?
জি, এটা 100% ওয়াটারপ্রুফ ভাই, 100% ওয়াটারপ্রুফ।
আরে ভাই কিন্তু
এবং কি ভাই সবই শক্তিশালী, মানুষের চাহিদা অনুযায়ী এটা বানানো ভাই। একটা মানুষ ভাই চাই আমার চুলাটা এই ভলিউম হবে, একটা চাই আমার চুলাটা টাচ হবে, কেউ চাই আমার চুলাটা যদি একটু কয়েলটা ছোট হইলে ভালো হইতো, আবার কেউ চাই কয়েলটা যদি বড় হইতো তাহলে ভালো হইতো।
আচ্ছা হুম হুম
এই সব কিছু চিন্তা করে ভাই এই চুলাটা বানানো ভাই।
আচ্ছা, কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে।
এটা বিদ্যুৎ চলা মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান এই চুলা, তাও আবার সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম ভাই।
ওরে ভাই মাছ তো ভাই পুইরা গেল।
আরে ভাই এটা মিনিটে সেকেন্ডে হয়ে যাবে, দেখেন এই যে দেখেন ভাই, এই যে সেকেন্ডের সাথে হয়ে যাবে ভাই, সেকেন্ডের সাথে রান্না ভাই, এক কথায় শেষ, একদম সেকেন্ডের সাথে।
ওরে ভাই দেখেন মাছ কিন্তু ভাজি, ওরে বাবা একবারে দেখেন সেকেন্ডেই। আরে চমৎকার।
এরপরে বসাই, কথা কম বলে আগে রাইসটা বসাই দি ভাই। হ্যাঁ, এই যে ভাত রান্না করবো ভাই, এই যে দেখেন, এই যে ভাতও রান্না হবে, সবকিছু রান্না হবে।
ওরে ভাই ভাতও রান্না করবেন? আরে দেখেন মানে ভাতও নাকি রান্না কিন্তু হবে। কতটা চমৎকার কিন্তু একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে।
এই যে দেখেন ভাই, এই যে বসাই দিলাম রাইসটা।
ওয়াও ভাই কয় কেজি রাইস রান্নাছেন?
এখানে ভাই আপাতত 1.5 কেজি আছে, যেহেতু আমাদের মানুষ কম 1.5 কেজি আছে, তবে এখানে আপনি 2 কেজি রান্না করতে পারবেন, একদম অনায়াসে 2 কেজি রান্না করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমি এখানে 1.5 কেজি মাংস চাল বসাই দিলাম, ঠিক আছে?
ওকে। আচ্ছা ভাই আপনি যে বলতেছেন আপনার চুলা কারেন্টের চুলা, এখন এই চুলার মধ্যে তো ভাই কারেন্ট বিল অনেক টাকা আসে, কি বলেন?
জি জি, না না ভাই, এটাতে বিল ভাই একদম পুরো মাসে রান্না করবেন ভাই, প্রতিদিনের কথা বলি ভাই, প্রতিদিন রান্না করবেন ভাই 6 থেকে 8 টাকা আসবে বিল, মাত্র 6 থেকে 8 টাকা সর্বোচ্চ বিল আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ কত? মাত্র 6 টাকায়? ওরে ভাই সারা মাস
এটাতে সারা মাসে রান্না করবেন আপনি 180 টাকা বিল আসবে।
অনলি 180 টাকায় কিন্তু সারা মাসের কিন্তু রান্না কিন্তু হবে।
জি
ভাই শুধু কি ভাত আর মাছই ভাজবেন, তরকারি রান্নবেন না?
ভাই সব আছে, এই যে মাংস আছে ভাই, আপনার দাওয়াত দিছি না ভাই, দাওয়াত দিছি না, খালি মাছ খাবো ভাই, আপনারা মাংস খাবো।
ওরে ভাই হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে ভাই এই দেখি মাংস।
এই যে দেখেন ভাই, এখানে কিন্তু ভাই আমি আপনাকে দেখাই, এখানে আমার ভাই 1 কেজি 700 গ্রামের মতো মাংস আছে, প্লাস আবার আলু আছে, টোটাল মিলে 2 কেজির মতো।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে যে কড়াইটাতে রান্না করতেছি এটা হলো সবচেয়ে বড় সাইজের কড়াই, 28.5 সেন্টিমিটার।
ওকে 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 দেখেন মানে একবার স্যাট স্যাট করে দেখেন।
জি দেখছেন, এই যে উঠতেছে ভাই, এই যে দেখেন ভাই, এই যে ভাই, ভাই গ্যাসের চুলা থেকে দ্রুত রান্না হবে ভাই, এটা গ্যারান্টি।
ওরে ভাই ঢেলে দেন তো দেখি। আরে বাপরে বাপ, ওরে বাবা গ্যাসের চুলার মতো স্যাট স্যাট করতেছে। দেখেন গ্যাসে মানে একেবারে গ্যারান্টি।
গ্যাসের চুলা থেকে দ্রুত রান্না না হলে ঠিক আছে আমার চুলা মনে করেন দুটো গিফট করে দিব।